অবশ্যই অবশ্যই আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আমি এরকম করে বহুত মানুষের এই আয়াত দ্বারা সমাধান করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে আপনার মহব্বতের মানুষকে আপনার নিজের করবেন কিভাবে। বহুত দেখবেন এরকম দাম্পত্য জীবন আছে, লড়াই ঝগড়া লেগে থাকে, তাদের মধ্যে মিল মহব্বত কীভাবে পয়দা করবেন আপনাকে কোরআনের ছোট্ট একটি আয়াত শিখিয়ে দিব। অবশ্যই অবশ্যই আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আমি এরকম করে বহুত মানুষের এই আয়াত দ্বারা সমাধান করেছি। এই আয়াতটি যদি আপনি 3 দিন 5 দিন আমল করবেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাদের দাম্পত্য জীবনে এরকম মহাব্বত সৃষ্টি হবে, আল্লাহ রব্বুল আলামিন নিজে সৃষ্টি করে দিবেন। কেননা এটি কোরআনের আয়াত, কোরআনের আয়াতের এত পাওয়ার, এত পাওয়ার। কোরআনে নিজেই বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যে the mean kite out of darkness into the light. যারা অন্ধকারে ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে তাদেরকে এই কোরআনে আলোর পথ দেখায়। অর্থাৎ আপনি যদি কোরআন থেকে আমল করেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ রব্বুল আলামিন রাহিয়াব দেখাবে। আর আপনাদের দাম্পত্য জীবনে এত মহব্বত গেহরাই পয়দা হবে আপনি ভাবতেও পারবেন না। আপনি শুধু এই কোরআনের আয়াতটি আপনার স্বামীর সামনে পড়বেন। যদি আপনার স্বামী আপনাকে মারে, এই আয়াতটি আপনি 3 দিন আমল করবেন, খুদার কসম আপনাকে আর কোনো দিন মারবে না। আর যদি কোনো স্বামী এরকম কষ্ট আছে যে স্ত্রী তাকে ভালোবাসতে চায় না, তাহলে এই আয়াতটি আপনার স্ত্রীর সামনে গিয়ে 3 দিন পড়েন, অবশ্যই আপনাকে এরকম ভালোবাসবে। আপনি দুনিয়ার কাউকে এরকম ভালোবাসতে দেখেননি। এই আয়াতটি শুধুমাত্র আপনি আমল করে থাকেন। আমি আমার অ্যানালিস্ট চেক করেছি, ওখানে দেখি 25 থেকে 34% মা বোন আর পুরুষ মানুষে আমার ভিডিও দেখেন, আর ওখান থেকে 22% মানুষ আমার মা বোনরা ভিডিও দেখেন। তাদের জন্য আমি এই ভিডিওটি বানিয়ে দিই যে আপনার স্বামী যদি আপনাকে মারধর করে, ভালোবাসতে চায় না, তাহলে এই ছোট্ট আয়াতটি আমি আয়াতটি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনি অবশ্যই মুখস্থ করতে পারবেন। এতটুকু আয়াত, এই আয়াতটা আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের জন্য নাজিল করেছিলেন। আর আপনি আপনার স্বামীর জন্য ব্যবহার করেন অথবা আপনি আপনার স্ত্রীর জন্য ব্যবহার করেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দাম্পত্য জীবনে এরকম মহব্বত পয়দা করে দেবে আপনি ভাবতেও পারবেন না। এই ছোট্ট আয়াতটি শুধু আপনি আমল করে যান। যে সময় আপনি এই আয়াতটি আমল করবেন আপনার স্বামীর সম্মুখে, তখন আপনার স্বামী ঘবরায়ে ডরায়ে এইটা বলতে বাধ্য হবে যে তুই কি পড়ছস, কি পড়তাছস, কি মন্ত্র শিখছস। তখন আপনি আপনার স্বামীর সম্মুখে জোরে করে বলবেন যে আমি একটি ভিডিও দেখেছি, ওই ভিডিওতে হুজুর একটি ছোট্ট আয়াত শিখিয়েছে, ওই আয়াতটি আমি পড়ছি। আপনি তৎক্ষণাৎ আপনার স্বামীকে এই ভিডিওটি দেখাবেন, অবশ্যই কসম আল্লাহর, তারপরের দিন থেকেই আপনাকে এত পরিমাণে ভালোবাসবে আপনি ভাবতেও পারবেন না। এই জন্য আপনি আয়াতটি শিখুন। আমি আয়াতটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি এই সূরা তোহার 39 নম্বর আয়াতটি মুখস্থ করেন। এরকমভাবে পড়বেন, ওয়া আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। আবার পড়ছি, আপনি শুদ্ধ করেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এরকমভাবে আপনি মুখস্থ করেন। তারপর আপনার স্বামীর সম্মুখে অথবা আপনি আপনার স্ত্রীর সম্মুখে গিয়ে এরকম পড়বেন। তারপরের থেকেই অবশ্যই অবশ্যই আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আমি এরকম করে বহুত মানুষের এই আয়াত দ্বারা সমাধান করেছি, ইনশাল্লাহ আইন্দা আরও করব, আর আপনাদেরকেও আমি বাঁচিয়ে যাব ইনশাল্লাহ, যতদিন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জীবিত রাখেন।